আমরা তো রুমে ঢুকে গেছি দুপুরবেলাতেই, কিন্তু রুমের কোনো রকম কোনো ট্যুর আমি করাইনি, কালকে সকালে করাবো। আপাতত যেটা আমার দেখানোর সেটা হচ্ছে এরকম একটা ডাইনিং টেবিল আছে, এটুকুটা দেখুন। এবং এটাই আজকে ডিনার। ডিনারে আছে চাপাটি, চাপাটির সাথে ডিমের তরকারি, ডিম কারি। তো এখানে ডিম কারিটা ছিল, সরি এখানে চাপাটি, এখানে ডিম কারিটা ছিল। এবং এনারা মিনারেল ওয়াটার দিয়ে যাচ্ছেন টাইম টু টাইম, কোনো অসুবিধা হচ্ছে না। এই রুমটা খুব সুন্দর, খুব সুন্দর একটা রুম। এবং এদিকে রান্নাঘর আছে, এখানে একটা খুবই সুন্দর একটা স্থাপত্য টাইপের আছে। আর এইদিকে আমাদের রুম, এখানে সোফা যেখানে আমরা বসে খাবো। ওকে ওকে।